ওয়াইটি ওয়াইটিটা সবসময় যেন একতরফা চলে। হ্যাঁ, যেদিকে ঝুন্ড বেশি, যেদিকে রিস্ক কম, বা যেদিকে মনে করবো যে আমি চললে পরে আমার লাভ হবে, আমি সেই দিকেই চলবো। না, আমার কথা আমি বলছি না, ওয়াইটির কিছু কন্টেন্ট ক্রিয়েটারের কথা বলছি। বারবার বলে এসেছি পার্সোনাল অ্যাটাক বন্ধ করো, পার্সোনাল অ্যাটাক বন্ধ করো, পার্সোনাল অ্যাটাক বন্ধ করো। সে মা হোক, বাবা হোক, বোন হোক, ভাই হোক, ভাগনা হোক, ছেলে হোক, মেয়ে হোক, সন্তান হোক, যে হোক, এমন স্বামী হোক কেন, সে যেই হোক না কেন, পার্সোনাল অ্যাটাক বন্ধ করা হোক। করেছে কি কেউ? করেছে? একটা সিঙ্গেল পার্সনকে তোমরা দেখতে পারবে যে পার্সোনাল অ্যাটাক বন্ধ করেছে? সাময়িক তারা চুপচাপ থাকলে পরেও পরক্ষণে এই তোর বাপ, তুই কয় কয় বাপের জন্ম তুই বল, এটা ওর কাছে এটা পার্সোনাল অ্যাটাক নয়। তোর মার মানে চরিত্র খারাপ, এটা পার্সোনাল অ্যাটাক নয়। এগুলো পার্সোনাল অ্যাটাক নয়। পার্সোনাল অ্যাটাক কোনটা? তোর সন্তানের ক্ষতি হয়ে যাক, এটা পার্সোনাল অ্যাটাক। আরেকজন যে বলছে তোর স্বামীর মৃত্যু কামনা করি, তোর স্বামীকে আমি কাঁথার নিচে ঠাসি মেরে ড্যাশ করে দেব, সেটা পার্সোনাল অ্যাটাক নয়। পার্সোনাল অ্যাটাক কোনটা? যে তোমার হাজবেন্ড মৃত্যুর সাথে লড়াই করছো আর তুমি ঘুরে বেড়াচ্ছ। আচ্ছা, মৃত্যুর সাথে লড়াই করা এটা কি শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটার আমরাই বলি না? যে হসপিটালে ভর্তি থাকে, এমনকি যে যিনি ডক্টর থাকেন তিনি পর্যন্ত বলেন। আমরাও কোনো কোনো সময় বলে উঠি, হ্যাঁ আমার একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছে, মৃত্যুর থেকে বেঁচে উঠেছি, তার মানে কি আমি আমার মৃত্যুর কামনা করছি? হসপিটালে তার একজন হাজবেন্ড অসুস্থ ছিল, ডাক্তার বলে দিয়েছে মৃত্যুর সাথে লড়াই করছে, তার মানে কি ডাক্তার ওখানে চিকিৎসা না করে সেই লোকটার মৃত্যু কামনা করছে? মৃত্যুর সাথে লড়াই করা এবং মৃত্যু কামনা করা কোথায় এক হলো একটু বুঝিয়ে বলবি তো খেকি? হ্যাঁ, আজকে ঝিম্পাকে নিয়ে কথা বলতে বসেছি। কিছুক্ষণ আগে ঝিম্পার একটা ভিডিও দেখলাম, বিশাল লম্বা চড়া একটা লেকচার মেরে গেল। সে লেকচারের পরিপ্রেক্ষিতে আজকে আমার ভিডিওটা। সে বলছে সুতপা প্রতিনিয়ত প্রতিটা বাচ্চার ক্ষতি চায়, প্রতিটা বাচ্চার খারাপ চায়, এ কথাটা সে বলেছে। আচ্ছা, সুতপার বাচ্চা নেই, সেই জায়গাটা তোরা আঘাত করিস না? সুতপার সন্তান নেই, সুতপা তার পোষ্যকে, তার স্বামীকে নিয়ে আঁকড়ে ধরে বেঁচে আছে এই মানুষটা, তাদেরকে অ্যাটাক করিস না? কোনোদিনই অ্যাটাক করিসনি? কোনো দিনও অ্যাটাক করিসনি? সুতপাকে পাগল কুকুরে কামড়েছে, বিনা কারণে এসে তোর পিছনে পড়বে এবং তোর ছেলে সম্বন্ধে কথা বলবে বিনা কারণে, কিচ্ছু করিসনি? পেছন দিয়ে বাঁশ ঢুকাসনি? কোনো পোক করিসনি? কোন মা বাবাকে টানিসনি? পুরো পরিবারকে টানিসনি? কি বলছিস কি? কাকে বোঝাতে বসেছিস? নতুন ভিউয়ার্সদের, যারা নতুন নতুন সদ্য তোর কাছে এসেছে তাদের বোঝাতে বসেছিস? তুই বলছিস সুতপা তোর ছেলের সম্বন্ধে যেই কথাটা বলেছে বা আদার্স যেই মানুষগুলোর সম্বন্ধে যেই কথাগুলো বলেছে, সুতপার যদি বুকের পাঠায় দম থাকে তাহলে সেগুলোকে পাবলিক করুক।
আচ্ছা, আমরা পাবলিক করা ভিডিও কখন আমরা প্রাইভেট করি? যখন আমাদের গিলটি ফিল হয়। হ্যাঁ, আমি এই কথাটা বলেছি, তার জন্য আমি নিজেকে ক্ষমা করতে পারছি না, আমার বিবেকের কাছে আমি দংশন হচ্ছি, তখনই কিন্তু আমার ভিডিওটা আমি প্রাইভেট করে দিই। না, আমি এই ভিডিওটা সমাজে ছাড়বো না, সমাজে এটা খারাপ বার্তা বহন করবে, তাই তো আমরা সেই ভিডিওটা কিন্তু পাবলিক থেকে প্রাইভেট করে দিই। তার মানে সুতপা যেই কটা ভিডিও প্রাইভেট করেছে, সুতপা তার তোর ছেলের সম্বন্ধে যেগুলো যেগুলো বলেছে সেটা পর্যন্ত প্রাইভেট করেছে। তুই নিজেই আজকে বললি সেই ভিডিওটা পাবলিক পাবলিক করতে তুই চাচ্ছিস, একটা মা হয়ে তুই চাচ্ছিস সেই ভিডিওটা পাবলিক হোক, অথচ যে বলেছে সেই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে, কারণ তার গিলটি ফিল হয়েছে। তোর কমেন্ট বক্সে সে কমেন্টও করেছিল, একবারও তো বললি না তুই এই কথাটা বারবার চিৎকার করে বলেছিস, আমার ছেলের মৃত্যু কামনা করেছে, আমার ছেলের খারাপ চেয়েছে, আমার ছেলের এই আমি যেটা ঠাকুর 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 এটা এটা আমি নাম বলতেও চাই না মুখে সন্তানের সম্বন্ধে, এগুলো বলেছে, এগুলো বলেছে, এগুলো তুই কিন্তু বললি, তুই একবারও বললি না ভিডিওটা সে প্রাইভেটও করেছে, স্ব ইচ্ছায় প্রাইভেট করেছে, এবং ভিডিওটা প্রাইভেট করার পর তোর কমেন্ট বক্সে এসে তোর সন্তানের জন্য ভালোবাসা দিয়ে গেছে এবং ক্ষমা চেয়ে গেছে। এই কথা তো তুই একবারও বলিস না। তুই যতবার সুতপা সম্বন্ধে ছেলে বাচ্চা সম্বন্ধে কথা বলিস, ততবার তুই সুতপাকে শুধু গালিগালাজ করিস। যদি সুতপা অন্যায় করে থাকে তার পাশাপাশি তোর পাশে ক্ষমাও চেয়েছে এবং সেখানে গিয়ে তোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে তোর ভালোবাসা দিয়েও এসেছে। কই এটা বলতে পারছিস, এটা কেন বলতে পারছিস না? বুকের বাটায় দম নেই, তাই না? ওই মানুষটাকে ভালো করা যাবে না, যত পারবো ওই মানুষটাকে আমরা খারাপ করতে যাবো। তুই বললি আমরা মরে গেলে পরেও আমার শত্রুর কোনোদিনও ক্ষতি চাই না, আমরা মরে গেলে পরেও কারোর মৃত্যু কামনা করতে পারি না, তাই নাকি? তাই নাকি? মৃত্যু কামনা করতে পারিস না? যে মানুষটা মৃত্যু কামনা করছে তাকে সাপোর্ট করে কথা বলা মানে আমি এগ্রি করছি তুমি যে কথাগুলো বলছো, তুমি যে কথাগুলো বলছো আমি এগ্রি করছি, হ্যাঁ এটাই হওয়া উচিত। গতকাল গত পরশু এই কিমা একটা লাইভ করে সুতপার বরকে মুখে চাপা দিয়ে, কাঁথা চাপা দিয়ে মেরে ফেলার কথা বলেছে। প্রতিবাদ করেছিস? তুই তো শত্রুরও ক্ষতি চাস না। প্রতিবাদ করেছিস? সুতপার শাখা সিঁদুর ধ্বংস হয়ে যাক, মুছে যাক, তার মানে সুতপার ওপেন এসে সুতপার হাজবেন্ডকে মৃত্যু কামনা করে যাচ্ছে। প্রতিবাদ করেছিস? তুই তো শত্রুরও কোনো দিন মৃত্যু কামনা করিস না। একটা প্রতিবাদ তোর মুখের থেকে বেরিয়েছে যে না, আমি যতই হোক আমি প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি এই কিমাকে যে কিমা তুমি এই ধরনের ভিডিও লাইভ করতে পারো না, আমরা শত্রু শত্রু যে হয় তারও মৃত্যু কামনা করতে পারি না, তারও খারাপ চাইতে পারি না। কই তখন তো তোদের মুখ থেকে প্রতিবাদ বেরোয়নি, একটা মানুষের মুখ থেকে আওয়াজ বেরোয়নি, একটা মানুষের মুখ থেকে চিৎকার আমি শুনতে পারিনি, প্রতিবাদের ঝড় উঠতে দেখিনি আমি, কারণ তার কোনো সন্তান নেই। যদি সন্তান থাকতো আজকে সেই সন্তানকে পর্যন্ত তোরা টানতিস, কারণ যেই জায়গাটা সন্তান জন্মগ্রহণ করার জন্য আমাদের মেয়েদের শরীরে যে জায়গাটা দরকার, সেই থলিটাকে পর্যন্ত পিষে চিয়ে খামচে গুড়ি গুড়ি করে দিয়ে পাড়া দিয়ে চটকে দেওয়ার কথা বলা হয়েছে। তার মানে একটা সন্তান আসার আগেই সন্তানটাকে মেরে ফেলা হচ্ছে।
তোরা সন্তানের মৃত্যু কামনা করিস না, না তোরা সন্তান সম্বন্ধে বলিস না। তার একমাত্র হাজবেন্ড, সবার একমাত্রই হাজবেন্ড হয়, তার ওই সন্তান না থাকার কারণে ওই হাজবেন্ডকে আঁকড়ে ধরে আছে, আঁকড়ে ধরে আছে, ওই হাজবেন্ডকে আঁকড়ে ধরে আছে, সেই হাজবেন্ডকে পর্যন্ত মৃত্যু কামনা করা হচ্ছে। তোদের মুখ থেকে প্রতিবাদ বেরোয় না, তোরা কোনো শত্রুরও মৃত্যু কামনা করিস না, তাই না? তাহলে কেন সেই দিনকার রাত্রে তোর ঝড় উঠেনি তোর তোর ভিডিওর মাধ্যমে? কেন তুই বাড়িতে ছিলিস না? বাড়িতে আসার পর অব্দি তুই এখনো পর্যন্ত একটা ভিডিও করলি না, একটা লাইভ করে বললি না যে কি মা দি তুমি যা করেছো অন্যায় করেছো, কেন বললি না? প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে শুধুমাত্র ওই সুতপা মানুষের ক্ষতি চেয়ে গেছে। শুধুমাত্র তুই বলছিস যে এক ওই স্যান্ডি একটা সিঙ্গেল ভিডিও করেছিল দু মাস বাদে, সুতপা তাকে পিসিং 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 করছে। ম্যান্ডি পর্দা নিয়ে সিঙ্গেল একটা ভিডিও করছে, ম্যান্ডিকেও পিসিং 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 করছে। সুতপাকে তোকে নিয়ে সিঙ্গেল একটা ভিডিও করেছিল, একটা সিঙ্গেল ভিডিও করেছিল? করেনি তো। তারপরেও তো তুই বারো মাস সুতপাকে পিসিং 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 করছিস, কি কারণে? কি কারণে? উত্তরটা দিতে পারবি কি? উত্তরটা দেওয়ার ক্ষমতা আছে কি? কেন তুই সুতপাকে বারো মাস পিসিং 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 করিস? কি কারণে করিস? উত্তর দেওয়ার ক্ষমতা নেই। প্রশ্ন যখন করবি এমন প্রশ্ন করবি যে উত্তরটা আমি দিতে পারবো। নিজেকে আগে প্রশ্ন করবি, এই প্রশ্নটা যদি আমার উপরে আসে আমি কি উত্তরটা দিতে পারবো? আমি কি উত্তর দেওয়ার জন্য সক্ষম? যদি মনে হয় হ্যাঁ তুই সক্ষম, তাহলে তুই উত্তর দিবি, প্রশ্নটা করবি, অনায়াসে প্রশ্ন করতে পারিস। কারণ আমরা তো আছি, আমরা তো আছি। তুই তুই যত প্রশ্ন করবি তোর বিপরীতে আমরা প্রশ্ন করার জন্য আছি। তুই আজকে আমাকে বল, সুতপাকে না হলে একটা পর্যন্ত একটা ভিডিও করে ম্যান্ডি এবং স্যান্ডি দিয়েছে, একটা ভিডিও দিয়েছে করে, তোকে তো তাও দেয়নি সুতপা, তোকে তো তাও দেয়নি। তুই দশটা পনেরোটা ভিডিও করলে পরেও মানে তোকে নিয়ে একটা ভিডিও করে না, তারপরেও কিন্তু পিসিং পিসিং করছিস। সুতপার চ্যানেল শুধুমাত্র সুতপার ক্রেডিটে হয়নি, নোংরামিতে হয়েছে। আচ্ছা, সুতপার চ্যানেলে গ্রো কিসের জন্য হয়েছে? এমএসএল প্রথমে, তারপরে ম্যান্ডিকে নিয়ে পিন্ডি চটকে। তা তোর যে ষোলো হাজারের চ্যানেল হয়েছে, তুই কিসের জন্য কি করে করেছিস? ধূপবাতি দেখিয়েছিস? ফুটবল খেলেছিস? ক্রিকেট খেলেছিস? নাকি ব্যাডমিন্টন খেলেছিস? এই ওয়াইটিতে এসে কি করেছিস? প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে সুতপার মা, সুতপার বাবা, সুতপার ভাই বোন, সুতপার ভাগনা, সুতপার বান্ধবীর ছেলে, প্রত্যেকটাকে নিয়ে নোংরা সম্পর্কে জড়িয়ে সুতপার পিন্ডিটা চটকে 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 ষোলো হাজারের চ্যানেল করেছিস। আর তুই বলছিস সুতপা অন্য মানুষ পিন্ডি চটকে ভিডিও করছে। তুই কি করেছিস? উত্তরটা তুই আগে দিস তো, উত্তরটা তুই আগে দিস, তারপরে নাহলে তুই বলছিস তুই এখনো যদি ছেলেকে নিয়ে বাইরে কোথাও যাস, তোর বুকের ভেতর ধকপক ধকপক করে, কারণ সুতপার সেই কথাটা মনে পড়ে যায়। আচ্ছা, তোর মনে যদি এতটাই ভয় থাকে, এতটাই তোর মনের মধ্যে ধুকপুক ধুকপুক করে, তুই কোন হিসাবে আজকে আবার সুতপাকে চ্যালেঞ্জ করছিস যে সুতপা যেন তোর ছেলের ওই ঘটনাটা পাবলিক করে দেখ, ওই ভিডিওটা পাবলিক করে দেখ? তুই মা হয়ে যতবার না বল, সুতপা হয়তো একবার বলেছে, সুতপা হয়তো একবার বলে প্রাইভেট করে দিয়েছে, তুই প্রতিটা নিয়ত এসে ওই ওই ভিডিও সংক্রান্ত কথাগুলোকে বারবার করে বলছিস। তুই তোর ছেলেকে কতবার টেনেছিস তোর হিসাব আছে? তুই একটা মা হয়ে তোর সন্তানকে তুই কতবার ওয়াইটিতে টেনেছিস হিসাব আছে? তোর সন্তানকে আরো তোর কন্টেন্ট ক্রিয়েটার আসে, তোর তোর সহ কন্টেন্ট ক্রিয়েটাররা কতবার টেনেছে তোর একবার হিসাব আছে? তুই তো মা, তোর তো প্রতিবাদ করা উচিত ছিল না। আমি বলবো যেটা প্রাইভেট হয়ে গেছে হয়ে গেছে, না আমি বলবো না আমার ছেলেকে নিয়ে যখন কোনো রকম ওয়াইটিতে ঝড় উঠবে বাচ্চা সংক্রান্ত, আমার ছেলেকে নিয়ে বলার পারমিশন আমি কাউকে দিইনি, কেউ করবে না, সেটা আমার সহ ক্রিয়েটার হোক, সেটা আমার বিরুদ্ধে ক্রিয়েটার হোক। বলেছিস কি? বলিসনি। আচ্ছা, তোর খুব ভয় হয়, অথচ সেই ভিডিওটাকে পাবলিক করতে তোর ভয় হচ্ছে না, সেই ভিডিওটা মানুষকে আবার দ্বিতীয়বার শোনাতে তোর কোনো ভয় হচ্ছে না, কিন্তু বাইরে নিয়ে গেলে পরে সেটাতে ভয় হচ্ছে, তাই না? সুতপার হাজবেন্ডের সম্বন্ধে যে এত বাজে বাজে কথা বলা হচ্ছে, তা সুতপার হাজবেন্ড যখন বাড়ির থেকে বেরিয়ে যায় ওর ভয় হয় না? ওর কষ্ট লাগে না? ওর কষ্ট লাগার কথা তো, ওর তো ভয় হওয়ার কথা, কারণ তোর তো সন্তান, তুই জন্ম দিয়েছিস, সুতপা জন্ম দিতে বের করতে পারেনি, মাথা বের করতে পারেনি, তাহলে ওর স্বামীকেই ও সন্তানের মতন ভালোবাসে, শেরুকেই ও সন্তানের মতন ভালোবাসে, তার মৃত্যু কামনা করাতে, তার মানে তোর যদি ওরকম বুকের ভেতরে ধকপক ধকপক করে ওঠে, তাহলে সুতপারও ধকপক ধকপক করার কথা, সেও রক্তে মাংস করা মানুষ, তুইও রক্তে মাংসে করা একটা মানুষ, তাই না? ব্যতিক্রম তো কিছু নয়। কেউ কাউকে ছেড়েছিস? আমি কারোর পক্ষে যাচ্ছি না, না আমি সুতপা না আমি তোর। কেউ কাউকে ছেড়েছিস? কেউ কাউকে বলতে ছেড়েছিস? পার্সোনাল অ্যাটাক বন্ধ করেছিস কেউ? এখনো পর্যন্ত সুতপাকে পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছিস তোরা। পার্সোনাল অ্যাটাক যদি বন্ধ করতে হতো না, কিমার ভিডিওতে প্রতিবাদ করতিস, কিমার হয়ে, কিমা দি বলে, কিমাকে ভালোবেসে কিমার পাশে দাঁড়িয়ে আরো প্রতিবাদ মুখর হয়ে যেতিস না, সুতপার বিরুদ্ধে দাঁড়িয়ে হতিস না। যদি অরিজিনালি তুই কারোর ক্ষতি না চাইতিস, অরিজিনালি তোর যদি মনের মধ্যে ভীত ভয় থাকতো যে না না আমার সাথে যেটা হয়েছে আমি চাই না অন্য কারোর সাথে হোক, আমি যেটা অনুভব করি প্রতিটা মুহূর্ত, আমি যে আতঙ্কে থাকি, আমি চাই না অন্য কেউ আতঙ্কে থাকুক, সুতপা আতঙ্কে থাকুক তুই চাস, সুতপার স্বামীর ক্ষতি হোক তুই চাস, সুতপার সংসার নষ্ট হোক তুই চাস, সুতপা দল দলে ঢুকে যাক তুই চাস, কিন্তু তুই বলছিস আমি কিছু চাই না। ভিউয়ার্সদের সামনে কত মিথ্যে কথা বলবি, I wash করে ভিডিও মানুষ বোঝে না, না কিছু ভালোবাসার মানুষ বুঝেছে এবং কিছু ভালোবাসার মানুষ এখনো বুঝে উঠতে পারেনি। যারা বুঝে উঠতে পারেনি তারা অতি শীঘ্রই বুঝে যাবে। নোংরামি, নোংরামি একমাত্র ওয়াইটিতে সুতপা করে, আর কেউ নোংরামি করে না, সবাই ধোয়া তুলসী পাতা। একমাত্র সুতপাই সবার মৃত্যু কামনা করে, সুতপাই সবার ক্ষতি চায়, আর সবাই মিলে প্রতিনিয়ত ধূপ বাতি ধরিয়ে, ধুনো ধরিয়ে সুতপাকে শুধুমাত্র পুজো করে, পুজো করে আর পুজো করে।
যেটা দেখিসনি, যেগুলো দেখিসনি, এতগুলো যে নোংরা নোংরা কথা সুতপার সাথে জড়িয়ে বলেছিস, একটা প্রমাণ দিতে পারবি? দিতে পারবি না। অথচ বলে গেছিস। ওই মানুষটা মানুষটা বলেছে যে আমি কারোর বিরুদ্ধে দাঁড়াবো না, কারণ আমার আর্থিক ক্ষমতা নেই, আমি দাঁড়াতে পারবো না। সেই জন্য মানুষটাকে বলাটা সহজ হয়েছে। যখন দশটা তুই বলেছিস তখন তুই এক, তোকে একটা উত্তর দিয়েছে, নিতে পারিসনি, ফেটে গেছে, ফেটে গেছে, পেছন দিক দিয়ে লাল নীল হলুদ সবুজ সুতো ঝুলছিল, নিতে পারিসনি। এটাই হচ্ছে তোদের সমস্যা, দিতে পারিস নিতে পারিস না। যে তুই বললি সুতপাকে দিতে পারিস নিতে পারিস না, সেম কথা, দিতে পারিস নিতে পারিস না, তাহলে তো আতঙ্ক কেন, এত ভয় কিসের, এত কি বলবো মরে মরে বাঁচা কিসের? বিন্দাস থাক, দিচ্ছিস, নেওয়ার ক্ষমতা রাখ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।